পশ্চিম পাশে উঠবেন পূর্ব পাশে নেমে যাবেন পশ্চিম পাশে উঠবেন পূর্ব পাশে নেমে যাবেন দাঁড়িয়ে থাকার চেষ্টা করবেন না স্টেজে দাঁড়িয়ে থাকার চেষ্টা করবেন না এবং সালাম করলে একবার পা চুইবেন এর চেয়ে বেশি পা চুয়ে সালাম করবেন না আমি একে একে নামগুলো ঘোষণা করেছি মালা প্রদান করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক বিসি বর্ড শিক্ষাবিদ প্রফেসর ডক্টর বদুল আলম সাহেব প্রদান করবেন যে বছরের বাইতুল আহমদ হাশিমী জাম মসজিদের প্রচারা কমিটির সেক্রেটারি জনাব সৈয়দ মোহাম্মদ জাকারিয়া সালিম মালা প্রদান করবেন ইঞ্জিনিয়ার ব্যস্তপতি জনাব মোহাম্মদ ইস্তিয়াক আলম জনাব ইস্তিয়াক আলম মালা প্রদান করবেন আলহাস আমির হোসেন মাস্টার কদম আরহাস আলহাস আলী মেম্বার কদম রসুর এবং বাবা বিআই জনাব ফারুক চেয়ারম্যান জনাব ফারুক চেয়ারম্যান মালা প্রদান করবেন বর্ষিয়া হাসমি কমিটি শান্তির শাখা মেলা প্রদান করবেন উত্তর ধর্মপুর গৌসিয়া হাসিনি কমিটি ইনির শাখা মেলা প্রদান করবেন একদিমান গসুর গৌশিয়া জিলানি কমিটি হাদি ফতুর শাখার পক্ষে ফরিদ ও হাসেম মেলা প্রদান করবেন গৌসিয়া হাসিনী কমিটি গহিরা রৌজান শাখা মালা প্রদান করবেন হাফেজ মোহাম্মদ বজর রহমান গৌসিয়া হাসিমি কমিটি আলোয়ারা এগারো নং দুইজন মালা প্রদান করবেন হাজি মোহাম্মদ ইরুজ দিফারা মালা প্রদান করবেন মোহাম্মদ মামুল রশিদ নাজাম হামসা মালা প্রদান করবেন গৌসিয়া হাসিমি কমিটি বাংলাদেশ বলকালীন সাতফুরা শাখা মালা প্রদান করবেন গৌসিয়া হাসিমি কমিটি বাংলাদেশ দু শাখার পক্ষে কাজী মোহাম্মদ হাসান উল্লাহ বলা প্রদান করবেন গোসিয়া হাসিমি কমিটি দুহাজারি জামুজি শাখার পক্ষে মোহাম্মদ ইকবাল প্রদান করবেন গোসিয়া কমিটি হাজারি দেওয়া শাখার পক্ষে নূর মোহাম্মদ সদর মালা প্রদান করবেন গোসিয়া হাসিমি কমিটি বাংলাদেশ গৌতম রসুল শাখার পক্ষে মোহাম্মদ ময়রুদ্দিন চৌধুরী বলা প্রদান করবেন গোসিয়া হাসিমি কমিটি শীতলপুর শাখা মালা প্রদান করবেন কমিটি বাংলাদেশ শাখার পক্ষে মোহাম্মদ গুলাম হোসেন জামাল রশিদ সোহেল মালা প্রদান করবেন মোহাম্মদ জাফর মালা প্রদান করবেন বলকালী মুন্সিবারা হাফেজ মোহাম্মদ সেলিম মালা প্রদান করবেন মোহাম্মদ এরশাদ মতির রহমান আব্দুল সালাম বাডিরি মালা প্রদান করবেন মোহাম্মদ জামাল উদ্দিন জাহাঙ্গীর পূর্ব হাসদাবাদ বাটিরি মালা প্রদান করবেন মোহাম্মদ শাহরিয়ার কুয়েশ জাকেরিয়ার পক্ষে মেলা প্রদান করবেন মোহাম্মদ রাশেল রাঙ্গামাটিয়া মেলা প্রদান করবেন মোহাম্মদ আলী সোনাপুর পাশলাই মালা প্রদান করবেন আঞ্জুমানি কমিটি ফরিক পৌরসভা শাখার নেতৃবৃন্দ মালা প্রদান করবেন কমিটি বাংলাদেশ ফরিকশোর পৌরসভা শাখার সভাপতি মিরহাজ ও রাশেল বলা প্রদান করবেন আঞ্জুমানের বয়সুল গৌসিয়া জিলানি কমিটি বিবাড়িয়া শাখার পক্ষে মোহাম্মদ ইয়াসিন বলা প্রদান করবেন আঞ্জুমানি বয়সুল গৌসিয়া জিলানি কমিটি কমিলা শাখার পক্ষে মোহাম্মদ ইদ্রিস মৌলানা কারি নজরুল ইসলাম খন্দকিয়া মৌলানা আবুল মোহাম্মদ আবুল বসর খন্দকিয়া হাজি মোহাম্মদ হাজি মোহাম্মদ আলী আকবর কুমারী আব্দুল নবীর বাড়ি মোহাম্মদ আলী হাসান আব্দুল নবীর বাড়ি মোহাম্মদ আলী আসলাম আব্দুল নবীর বাড়ি মোহাম্মদ সাদমান সানি আব্দুল নবীর বাড়ি মোহাম্মদ শহীদুর রহমান গোসিয়া হাসিম কমিটি বাংলাদেশ শাখা মোহাম্মদ শাহজাহান শাহা কুম্মারির বাড়ি মোহাম্মদ জামশেদ সোহাগ মুন্না নতুন পাড়া গোসিয়া কমিটির পক্ষে তিন নং রায়পুর আঞ্জুমান বসুল গৌসিয়া জিলান কমিটির পক্ষে মাস্টার আক্তারুজ্জামান সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ ইসমাইল গৌসিয়া হাসিমিয়া দাখিল মাদ্রাসা রায়পুর মাদ্রাসা সুফা সহ সুফার মৌলানা আবুল বসর সিরাজী মোহাম্মদ শরীফুর রহমান সিনিয়র বারেনিয়া দরগা শরীফের হাদেম জনাব শাহমরান মোহারি মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ দলওয়ার বাসখালী আব্দুল মান্নান হামিদ নাইম বাসখালী গসিয় হাসিম কমিটি মতি রহমান শাখা নয় শাখার পক্ষে মোহাম্মদ শহীদুল্লাহ আল্লাহ হাসিম যুব পরিষদের পক্ষে মোহাম্মদ উদ্দিন হাফেজ মোহাম্মদ আবুল হোসেন সভাপতি গোসিয়া হাসিম কমিটি বাংলাদেশ বাসখালী উপজেলা শাখা মোহাম্মদ মিজানুর রহমান মোহাম্মদ আরিফ मीरी सुबत मार्केट मोहम्मद शहल मीरी सुफा मार्केट मोहम्मद सुल्तान अमन बाजार मोहम्मद মনির अमन बाजार मरहबा मोहम्मद तहमीदुल इस्लाम Yeah. Just. <laughs> মারhaba merhaba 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 সম্মুখে একটি থেকে একটা হারিয়ে গেছে কেউ পেয়ে থাকলে দয়া করে দিয়ে যাবেন দরবারের সম্মুখে রাখা মোটরসাইকেলে একটি প্যাকেট হারিয়ে গেছে সেখানে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে কে পেয়ে থাকলে দেখে থাকলে সম্মান দিবেন Oh my god. দেওয়া হয়েছে আপনাদেরকে আগামীকাল দশে যে এর সাথে সাথে আমরা আগামীকাল পূর্বের পুষা পড়তে হবে কমিটির ব্যবস্থাপনায় বিগত চার বছর ধরে যে শিক্ষা নীতি প্রচলন করা হয়েছে সেই বৃত্তি পরীক্ষা আগামীকাল প্রায় পঁচিশটি কেন্দ্রে এক যুগে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে চট্টগ্রামের বোয়ালকালী রাঙ্গুনিয়া হাটহাজারি এবং ফরিকশোরি সীতকুণ্ড সাতকানিয়া দোহাজারি এই আনোয়ারা প্রায় পঁচিশটি কেন্দ্রে এক যুগে আমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে যাদের পক্ষে সম্ভব আমাদের পরীক্ষাগুলি বলতে গিয়ে পরিদর্শন করার জন্য অনুরোধ করছি Merhaba Merhaba Merhaba

এই তারই ডিসেম্বরের উনিশশত আঠাশ সনে শত আঠাশ খ্রিস্টাব্দে ডিসেম্বরের আঠাশ তারিখ পৌষ মাসের চোদ্দ তারিখ রজম মাসের পনেরো তারিখ বৃহস্পতিবার আজও বৃহস্পতিবার এই শুভ দিনে শুভ মুহূর্তে আমাকে এই জগতে আসার আপনার সাথে আপনাদের সাথে বসার সুযোগ দান করেছে যদিও আপনারা অনেকে সর্বস্ব দৃণ করে এই মহাবীরকে এই দরবারকে আলোকিত করার জন্য একটা করে আসছেন আর আশ্রয় করেছেন করতেছেন কিন্তু সংখ্যক যারা দরবার চিনে না আজকের মাহবেলের আজকের যেই অনুষ্ঠান এই অনুষ্ঠানের অনুষ্ঠান সম্পর্কে অবগতি রাখে না এমন বেশি যার ফলে আজকের নাইনে। তারা নিজেই হিসাব করা দরকার যে তারা নাই এমন শুভ আপনার নাই তা আপনার সাথে এই দরবারের সাথে সম্পর্ক আছে সম্পর্ক থাকলে ফুলের মালা নিয়ে রাত বারোটা নয় সকাল সকাল পাঁচটা পর্যন্ত বসে থাকতেন যদি চিনতেন বুঝতেন বুঝ সময় জ্ঞান দান নবীর শব্দ মূলত নামও লকব নাম উপাদিন আলেমেন নবীর আমাদের আপনাদের দরবারে নয় চট্টগ্রামে নয় পুরো বাংলাদেশের সর্বপ্রথম উনি আজকেই শোভাগমন করলেন তারপরও অল্প সময়ের মধ্যে যা পরিলক্ষিত করেছেন যা বুঝতে পেরেছেন সংক্ষেপে সংক্ষেপ চক্রের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন এই আগামীকাল

আজ মা হা নিরা মত লালায় যে মাভ উপস্তত থাকতেন। বাংলাদেশ নয় সারা অল অলডঙ্গার অল বেঙ্গলের বড় মাদ্দস হাজ লাম ফ মানি মত লালায়। বাংলাদেশ ময় বাংলা নয়। বাং সময়ের সারা বিশ্বের আলেনদের হাজার হাজার লাখ লাখ আলেন্দের ওস্তাদ হাজার্লাহ আমি বতাইছিলাম মজ্জুদ্দ্রাম মুক্তরা জেই মাহফেদ উৎপাদিত থাকছেন মলদা শরাব্দিন নাই

মহা জ্ঞানী আলীন আগামী দিন তো পেশ করবেন আপনারা আজকের মতো করবেন না তারপরেও আপনারা আজকে প্রায় হাজার দেড় হাজার উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ আপনাদের সক্রিয় আদায় করছি

Allah'a

يا دافع بلايا يا سامع دعاء يا حاضر نفس دعاء يا موجود بن دشدايد يا خفير لطف يا لطيف السنة يا موجود بن ستر يا حجم دا عجب، يا جب يا كريم دا يا بخل أعطينا كصالحين أبي بابا كواقفين ومن جميع السيئات والحظ الطائبين ومن سخطك وغزلك وقارك وقاردك يا مولى المستقيم

শুধু আমার নয় যারা উপস্থিত তাদের নয় যারা মা উপস্থিত তাদের নয় যারা আছে তাদের নয় সারা বিশ্বের সমতি ইমানদার নর নারীর আছে রসুল নবী ফ্রেন জিন্দাবুল চক্রের গুলো মাফ করে অবশ্য করো প্রত্যেক মুসিদে আশ্রাম করো নির্মাণ থেকে সেটা করো থেকে মুক্ত করো দেশে শুকুল দিবেন কিন্তু দাম করো দেশে দেশে এবং বিদেশে প্রত্যেক যে জায়গায় আর যেখানে আছে প্রত্যেকের ভবিষ্যৎ উজ্জ্বল করো প্রত্যেকের ভবিষ্যতের সম্বন্ধে বাসা পূর্ণ করো স্কুল কলেজ অনলাইন ছাত্র ছাত্রী

আর জোয়ার দিয়েছে আল্লাপ তাদের আর কাময়াবি করতে খালিয়ত উভয় জগতে পরিপূর্ণ করো আগামী গ্রীষ্ম আগামীকের মাদকে বরাদ বাদে কাময়াব কর وصلى الله على أكبر خلق ومظهر لطفي وقاسم رزقي سيدنا وشفينا مولانا محمد وعلي أصحابي وأزواجي وأهل بيتي وأولياء أمتي وعلماء ملتي وعلى ما هو جميع وجد آخر كلامنا من الدنيا شاطر لا إله إلا الله محمد